দেশ বিদেশে আমরা ঘুরি, ঐতিহ্যে সুতোই উড়াই ঘুড়ি। ইতিহাস কথা বলে আজও, অজানা যত তোমরা জানো। সুরতালার গানের তালে মন ভোলাবো সবার কথার চলে। কখনো কেউ ভালোবাসে, কেউ বা দেয় কষ্ট, সবাইকে বলি অকারণে কেউ সময় করো না নষ্ট। ঘুরে ফিরে বারে বারে আসবো আবার ফিরে সবার মাঝে। কখন? যখন তখন, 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 যখন তখন,
যখন তখন।
প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন। হ্যাঁ বন্ধুরা, যখন তখন আমি উত্তম এসে হাজির হয়ে গেছি রামপুরা পাকা মসজিদ। আপনারা অনেকে জানেন যে রামপুরা ঢাকা শহরের একটা ঐতিহ্যবাহী জায়গা এবং সেই জায়গার প্রথম যে মসজিদটা রামপুরাবাসীরা স্থাপন করেছিল সেই রামপুরা পাকা মসজিদ। সেই মসজিদের আপনার ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। আমরা যতটুকু জেনেছি এই মসজিদটা উনিশশো উনচল্লিশ সালে স্থাপিত হয়েছিল, তার মানে আজ থেকে প্রায় পঁচাশি বছর আগের মসজিদ। তো চলুন এই রামপুরার এই পাকা মসজিদের ইতিহাস সম্পর্কে আমরা জেনে আসি আজকের যখন তখন। যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছো তুমি?
ভালো আছি।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ নীরব।
নীরব। মানে কথা কম বলো তাই নাকি? হ্যাঁ, আচ্ছা, তুমি কি করো এখানে?
হুম। এখানে আর কি একটা ব্যবসা নিয়ে বসি, দুধ আছে, তেল আছে আর কি সব বিক্রি করি।
এগুলো বিক্রি করো। তো তোমার সাথে তো মসজিদ, হ্যাঁ, তো এই মসজিদের কি নাম?
হ্যাঁ। এই মসজিদের নাম রামপুরা পাকা জামে মসজিদ।
পাকা জামে মসজিদ। তো এই কতদিন ধরে এই এলাকায় তুমি?
আমি এলাকায় প্রায় আসি, জন্ম থেকে আসি, আবার মাঝখানে আমি গ্রামে চলে গেছিলাম, আবার আসি কয়দিন হয়েছে।
আচ্ছা, তো এখানে নামাজ পড়ো?
পড়ি কয়দিন হয়েছে আসি, এখানে জামে মানে নামাজ পড়ি।
তো এই যে মসজিদের সাথে তোমরা যে দোকানদারি করছো, মসজিদের কোনো সমস্যা হয় না?
এটা সমস্যা হয় আর কি, সমস্যা হয় না আর কি, দান বাক্স এটা ফাঁকা রেখে পরে আমরা বসি।
বসো। আর যেদিন শুক্রবারে জামাত হয় ওদিন
এদিনকার দুপুর আমরা এই যে বসি না।
না, মানে সেদিন সরে যেতে হয় লোকের চাপে।
না, সেদিনকার দুপুর আর এই দোকান বসে না।
আচ্ছা, তো বাইরেও তো লোক আসে, বাইরেও তো লোক এসে নামাজ পড়ে এখানে জুম্মার দিন।
হ্যাঁ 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 পরে।
তো এটা তো রামপুরা সবচেয়ে পুরাতন মসজিদ, এটা জানো?
এটা জানি না আমি, আজকে আপনি বলতেছেন এটা জানলাম।
তা রামপুরা এলাকায় কতগুলো মসজিদ আছে?
রামপুর এলাকায় এটা তো আমি বলতে পারবো না। না
কিন্তু এর যে পাকা মসজিদ কেন বলে সেটা বলতে পারো?
না, এটা আমি তো বললাম আমি গ্রামে আসছিলাম তো।
ও আচ্ছা, ঠিক আছে। যারা এখন ওই মসজিদে নামাজ পড়ে নাই তাদেরকে কি বলবা?
আর কে বলবো, আসে পড়তে, মসজিদ ভালো আছে, সুব্যবস্থা আছে।
আচ্ছা, তো এই তোমরা যারা দোকানদারি করো এখানে, তো মসজিদের সামনে দোকানদারি করলে লোকজনের একটা চিল্লাচিল্লি, যারা ভিতরে নামাজ পড়ে তাদের তো ক্ষতি হয়,
আমরা যে নামাজের সময় কোনো চিল্লাচিল্লি করি না,
বন্ধ করে দেওয়া ব্যবসা।
ব্যবসা আর কি, নামাজ পড়তে যাই তখন।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো থাকবেন নীরব। হ্যাঁ, ওকে, চলুন। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি?
মোহাম্মদ লাল মিয়া।
লাল মিয়া ভাই। কিন্তু চেহারা তো কালো। হ্যাঁ, আমার মতো কালো, কিন্তু লাল রাখছে কে?
চেহারা কালো কালো রাখছে বাপ মা, আমি রাখছি না।
হ্যাঁ, বাপ মা রাখছে। আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি পেছনে একটা মসজিদ, এই মসজিদটার কি নাম?
জি, মসজিদে পাকা মসজিদ গো, রামপুরা পাকা মসজিদে
পাকা মসজিদ। আচ্ছা, তো আপনি তো রামপুরার বাসিন্দা নাকি?
বাসিন্দা না, আমি ভাড়া থাকি, আমার দেশের বাড়ি বহুত বছর ধরে থাকি, প্রায় মনে হয় চল্লিশ চল্লিশ পাঁচ চল্লিশ পাঁচ অষ্টআশি থেকে এখানে থাকি আমি।
আচ্ছা, কত বছর ধরে এখানে? মানে চল্লিশ। আচ্ছা, তো এই যে পাকা মসজিদটা তো দীর্ঘদিন ধরে আছে এবং রামপুরার সবচেয়ে বলে প্রথম মসজিদ এটা।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আছে। হ্যাঁ, এর আগে মসজিদ ছিল না, কথা এটা কইছেন ঠিকই, প্রথম মসজিদ।
তো মানে এই মসজিদে কি, হ্যাঁ, এটা প্রথম মসজিদ এটা। তো এখানে তো নামাজ পড়েন দীর্ঘদিন ধরে, তো কেমন লাগে, শান্তি লাগে?
জি, ইনশাল্লাহ পড়তাছি না, খুব খুব ভালো লাগে।
আর কি কি জিনিস হইলে মসজিদের জন্য সুবিধা হইতো?
এইটা মসজিদ কমিটি বলতে পারবো, আমরা তো নামাজ পড়ে আই আর যাই, কথা বলছেন সেটা তো আর আমরা বলতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে মানে যে ধরনের পরিবেশ সব তাতে আপনার খুশি?
কথা বলতে হ্যাঁ খুশি, এটা হলো দর্শকে বুঝে আর কমিটিরে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো মানে বিশেষ করে যে রামপুরাবাসীর জন্য যে একটা পুরাতন মসজিদ, এটা তো একটা ইতিহাস। হ্যাঁ,
ইতিহাস না, এটা তো ইতিহাস। হ্যাঁ
এর আগে এলাকায় কোনো মসজিদ ছিল না
ছিল না তো, মনে করেন এটাই ছিল ফার্স্টে তো, বুঝলেন না।
ফার্স্ট, তো সেই
আর আমিও আইসে এটা তো মনে করেন দেখছি নামাজ পড়ছি এই সময় তো আমাকে পরিচয় যুবক কাল।
হ্যাঁ, তখন তো ছোটকাল যুবককাল ছিল। হ্যাঁ
তারপরে যে বসে কার মাঝে লাগছে বস আঙ্গ সবাই তো চিনা
হ্যাঁ, তো এই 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 যে তখন তো ঈদ হইতো, লোকজন এত বেশি ছিল না, এই মসজিদ তো ঈদেরও জামাত হয়।
না এই সময় এত লোকজন। হ্যাঁ ঈদের জামাত যদি মেঘ বৃষ্টি না হয় রাস্তায় হয়, আর নাইলে মসজিদের মধ্যে হয়।
হ্যাঁ, আচ্ছা,
যদি বৃষ্টি মিষ্টি হলে মসজিদে হয়।
ছোটকালে আনন্দ বেশি না এখন আনন্দ বেশি ঈদে?
এখন আনন্দ লাগে বেশি, এখন লোকজন বাড়ছে বেশি, সব দিক দিয়ে বেশি হতে বুঝেন না।
আচ্ছা,
এখন বয়স হইতেছে, আল্লাহর কাম করছে, নামাজ পড়তেছে, ভালো লাগতেছে, বুঝলেন এই লেগে আর কি।
তো যারা রামপুরার বাসিন্দা, যারা এখনো এই মসজিদে আসে নাই, তাদের উদ্দেশ্যে কি বলবেন নামাজ পড়তে?
তাদের উদ্দেশ্যে বলে হইলো নামাজ পড়া হইলো যার যার কর্তব্য কাজ, যার যার এবাদত।
হুম,
কারণ আপনার এবাদত আমারে দিতাম না, আর আমি আমি এবাদত আপনি এবাদত করে আমারে দিতেন না। এটা হইলো যার যার ব্যক্তিগত ব্যাপার। এইটা হইলো মনে করেন, এটা হইলো যার যার মন করা কথা।
আচ্ছা,
এইসব কথা আমি কইতে রাজি না। দেখেন কথা বলুন।
তো সেক্ষেত্রে আপনারা সবাই আসবেন যার যার জায়গা থেকে রামপুরার এই পাকা জামে মসজিদে নামাজ পড়তে। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আল্লাহ ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা যে এলাকায় দাঁড়িয়ে আছি এই এলাকাটার কি নাম?
এই এলাকাটা উলোর নাম।
হলো নাম, কিন্তু যার সামনে আমরা দাঁড়িয়ে আছি রামপুরা পাকা মসজিদ।
হুম, যে পাকা মসজিদ, রামপুরা পাকা মসজিদ।
তো এখানে কত বছর ধরে আপনি আসেন?
আমি এখানে অনেক বছর, প্রায় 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 দশ বারো বারো বছর বা পনেরো বছর এরকম হবে এই এলাকায় আছি।
এই এলাকায় আছেন। তো এই কেমন লাগে এই মসজিদে নামাজ পড়তে?
ভালো লাগে।
সকাল বিকাল মানে পাঁচ ওয়াক্ত?
না, পাঁচ ওয়াক্ত এখানে পড়া হয় না, এখানে আজকে আসছি কাজে একটু।
আচ্ছা
আমার মারুফ মসজিদে পড়া হয়, মারুফ মসজিদ, এই যে টিভি সেন্টারের পাশে মারুফ মসজিদ।
আচ্ছা, তো এটা তো হলো রামপুরার প্রথম মসজিদ, সেটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি, এটা আগে বাঁশের মসজিদ ছিল, পরে পাকা মসজিদ হয়েছে, তখন নাম দিয়েছে পাকা মসজিদ।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে তো একটা ইতিহাস যে রামপুরা অত্র অঞ্চলের প্রথম মসজিদ এটা, তো সেই হিসাবে এখানে নামাজ পড়ে তো একটা অন্যরকম শান্তি লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শান্তি লাগে।
তো যারা এখনো আসে না এই মসজিদে নামাজ পড়তে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা যারা আশেপাশে আছে তারা আসা উচিত আর কি, এই যেহেতু পুরাতন মসজিদ আর কি।
যেহেতু একটা পুরাতন ঐতিহ্য। আচ্ছা, তো এমনি মসজিদে আপনাদের আর কি কি সুযোগ সুবিধা হলে ভালো হইতো?
ও মসজিদে সুযোগ সুবিধা এটা মোটামুটি ভালোই আছে। এখানে ছাত্ররা লেখাপড়া করে এই সেই আর কি। সুযোগ সুবিধা আরও মানুষের যদি সহযোগিতা করতো, সরকার যদি সহযোগিতা করতো, তাহলে হয়তো হয়তো মসজিদের জন্য ভালো হইতো, মাদ্রাসার জন্য ভালো হইতো। এখানে তো অনেক ছাত্রছাত্রী আছে, লেখাপড়া করে, এই আর কি।
গুরুত্বপূর্ণ কথা বলেছেন মন্দিরা।
গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, যারা এই মসজিদ এবং রামপুরা প্রথম এই পাকা মসজিদ, প্রথম মসজিদ, এখানে যারা এলাকার মানুষজন আছেন, যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন, তাতে করে এই মসজিদটা যেন আরো সুন্দর হয়, আরো ভালো হয়। অনেক ভালো থাকবেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
নিশ্চয়ই নামাজ পড়তে যাচ্ছেন।
জি, জি।
আচ্ছা, এই যে মসজিদটা, এই মসজিদটার ইতিহাস সম্পর্কে কতটুকু জানেন?
আমি আসলে এখানে তো আমি ভাড়াটিয়া, আমি ইতিহাস সম্বন্ধে জানি না। তবে মসজিদটা ভালো, এখানে ইমাম সাহেব এবং মুসল্লিরা অনেক ভালো। আমরা সবাই একসাথে আছি, ভালোভাবে আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, এই রামপুরা এলাকার প্রথম মসজিদ এটা, এইটা ইভেন তার আগে এই এলাকায় কোনো মসজিদ ছিল না, তো সেটাও এটা তো কিন্তু এটা তো একটা ইতিহাস বহন করে, তো সেই ক্ষেত্রে একটা ঐতিহাসিক মসজিদ বলবো আমাদের রামপুরা।
এট- এটা শুনছি, হ্যাঁ, জি। না, ছিল না, জানা মত জানা মতে ছিল না। ইতিহাস বহন করে অবশ্যই।
তো সেখানে নামাজ পড়তে পেরে নিজের কাছে কেমন লাগছে?
জি, জি। অনেক ধন্য মনে করে, অনেক ধন্য। আমার বাসা তো আরো অনেক দূরে, ওইখান থেকে চলে আসছি এখানে নামাজ পড়ার জন্য।
আচ্ছা, তো যেহেতু আপনি নিয়মিত নামাজ পড়েন, এই মসজিদে আর কোন কোন জিনিস হলে বা আর একটু সুযোগ সুবিধা হতো?
না, মসজিদ তো আসলে আলহামদুলিল্লাহ এখন টাইলস হয়ে গেছে, এসি হয়ে গেছে, মাদ্রাসা আছে, উপরেও যদি আবার সাতটা হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য আরো ভালো হয়।
আচ্ছা
আর খাদেম সাহেবও ভালো আছে, এখানের মুসল্লিরা, সভাপতি, সেক্রেটারি জানা জেনারেল আছে, সবসময় ভালোভাবে তত্ত্বাবধান করেন।
আচ্ছা, আর এখানে কি রমজান মাসে কোনো ইফতারের বিষয় টিষয় আছে কিনা এখানে?
ইফতার তো হয়, সবাই আল্লাহ যে যার সাধ্য মতে ইফতার হইতেছে ইনশাল্লাহ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
জি,
এবং আরেকটা কথা, যারা মসজিদে আসেন না, নামাজ পড়েননি বা পড়েন না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি। না, নামাজ পড়া উচিত, নামাজ মুসলমানের ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত। আমরা অবশ্যই বলবো আসেন নামাজ পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান, আমরা গুনাহগার বান্দা, নামাজ ছাড়া কোনো গতি নাই, যাইতে পারবেন না নামাজ ছাড়া বেহেশতে। নামাজ আপনাকে প্রথম আপনাকে তিন তিনটের আপনাকে দিতে হবে নামাজ, যা সালাত কিংবা সালাত অর্থ জাকাত। প্রথম আপনাকে নামাজ হিসাব দিতে হবে, তারপরে আপনার জাকাত, এরপরে আপনার আমল আমল নামা এক লাখের উপরে আপনাকে ইয়ে করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন আসে নামাজ পড়ে ইয়ে করে, আমরা আল্লাহর কাছে দোয়া করি।
ভাই
জি, আসসালামু আলাইকুম।
জি, অনেক অনেক ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বন্ধুরা, চলুন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মানে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই মসজিদটার নামটা কি?
এটা রামপুরা পাকা মসজিদ, জামে পাকা পাকা মসজিদ।
পাকা মসজিদ। তো আপনি তো এলাকারই মানুষ, তো এই মসজিদের ইতিহাসটা কি জানেন আপনি?
হ্যাঁ, মসজিদ ইতিহাসটা আমরা ছোটোকাল থেকে দেখে আইতেছি, পাকা মসজিদ নামে পরিচিত, ঠিক আছে, এটুকুই জানি আর কি, ইতিহাস পুরোটা জানি।
ইভেন এই রামপুরা এলাকার প্রথম মসজিদ এটা, এটাও তো একটা ইতিহাস।
হ্যাঁ, এটা প্রথম মসজিদ। হ্যাঁ, ইতিহাস পাকা মসজিদ, রামপুরা প্রথম পাকা মসজিদ।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানে কেমন লাগে এই মসজিদে যে নামাজ, মানে ছোটকাল থেকে তো এখানে আসেন নামাজ নামাজ পড়েন।
ভালো লাগে, অনেক ভালো লাগে। হ্যাঁ, ছোটোকাল থেকে নামাজ পড়ছি, যেন সামনে টিনের ঘর ছিল, এখানে আরবি পড়ছি, অনেক ভালো।
আচ্ছা, তার মানে আপনার নামটা?
হ্যাঁ, মামুন।
মামুন ভাই এই মসজিদের একটা কালের সাক্ষী, তার কারণ উনি ছোটবেলায় পাশে মসজিদে উনি আরবি পড়েছেন এবং এখানে নামাজ পড়েন। তো আপনাদের যেহেতু এই এলাকার মসজিদটা, তো এখানে আর কি কি সুযোগ সুবিধা হলে আপনারা আপনাদের ভালো হতো?
সুযোগ সুবিধা, মসজিদটা আরও ওপরে কয়েকতলা উপরে বাড়ানো উচিত, ঠিক আছে, তাহলে লোকগুলো ওই যে রাস্তায় নামাজ পড়ে, নামাজের ইয়াটা ভোগান্তিটা দূর হবে, এটাই মানে প্রথম কাজ আর কি।
রাস্তায় জামাত হয় শুক্রবারে আধা।
রাস্তায় জামাত হয়, হ্যাঁ, এটা আরও তিনতলা দোতলা করলে আর ভালো হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের তো দাবি, যারা এখানে যারা আছেন এবং যারা স্থানীয় লোকজন আছে, যারা বিশেষ করে বিভিন্ন বিষয়ে আপনারা সহযোগিতা করেন, তো আমরাও চাইবো যে রামপুরা যেহেতু প্রথম পাকা মসজিদ, এই মসজিদে আপনারা একটু বেশি বেশি সহযোগিতা করবেন যাতে এই মসজিদটা চারতলা বা পাঁচতলা ছাদ হয় এবং সব মানুষ সুন্দরভাবে নামাজ পড়তে পারে, ইবাদত করতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তো আপনারা অনেক ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমার পাশে আর আপনার পাশে একটা কাকা আছে।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।
কাকা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
তো আপনি কত বছর ধরে এখানে নামাজ পড়ছেন?
আমি এখানে ছিয়ানব্বই থেকে নামাজ পড়তেছি।
ছিয়ানব্বই, তার মানে সেও তো প্রায় ত্রিশ বছর।
হ্যাঁ হ্যাঁ।
তো এই মসজিদের কি সুযোগ সুবিধা পান আপনারা?
সুযোগ সুবিধায় মহল্লার কমিটির কমিটির উদ্যোগে আর এই মহল্লার চামড়া কালেকশন আর জাকাত ফেতরা দিয়েই চলে।
চলে মানে সরকারি।
এই এছাড়া আর সরকারি কোনো রকমের অনুদান এখানে পাচ্ছে না।
আচ্ছা, তো সেটাও তো একটা দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ, সরকারি কোনো অনুদান শুনে আসতেছি পাকা মসজিদ, কিন্তু এই এই এলাকার জনগণের উদ্যোগই চলতেছে, এই কমিটির উদ্যোগেই চলতেছে, সরকারি কোনো কিছু পাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা চান মসজিদটা আরো?
আমরা চাই যে একটু ডেভেলপ হোক। শুক্রবার দিন এই যে রমজান মাসে ধরে না, এই যে রোডে পাড়ি লাইছে নামাজ পড়ে, আজকে শুক্রবার ওই পাড়ি ওই মাথা পর্যন্ত এই মাথা চলে গেছে।
হ্যাঁ,
যদি হয়তো পাঁচতলা ছয়তলা হইতো তাহলে আমাদের কাছে মনে হয় ভালো হইতো।
এবং এই গরমের ভিতরে বা বৃষ্টির ভিতরে একটু আরামে।
হ্যাঁ, গরমের ভিতরে হ্যাঁ হ্যাঁ আরামে নামাজ পড়তে পারতো।
বা আপনার এই কথাটা খুবই যুক্তিযুক্ত এবং আপনারা প্রশাসন এবং স্থানীয় সরকার প্রশাসন যারা আছেন তারা বিশেষ করে রামপুরার প্রথম মসজিদ পাকা মসজিদ, এই মসজিদের দিকে একটু দৃষ্টি দেবেন যাতে করে সবাই সুন্দরভাবে নামাজ পড়তে পারে এবং ইবাদত করতে পারে। অনেক অনেক ধন্যবাদ।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নিশ্চয়ই মসজিদ থেকে নামাজ পড়ে আসলেন।
জি, নামাজ পড়ে আসছি।
আচ্ছা, তো এই মসজিদটার ইতিহাসটা কি জানেন আপনি?
ইতিহাসটা তো আমি এখানকার নতুন আসছি, সাত আট মাস হয়েছে।
আচ্ছা,
আর দেখতাছি তো ভালোই, মানুষের নামাজ টামাজ পড়ে, ওটা করে মাথায়
তা আপনি এই এলাকার পুরাতন মসজিদ এবং প্রথম মসজিদ, সেটা তো আপনার।
প্রতি নাম পুরাতন করে জানে, অনেক নামি নামি মসজিদ, নামি দামি মসজিদ জানে, পাকা মসজিদ করে সবাই চিনে।
তো আপনি কি এই রমজান মাসে আপনি সৃষ্টিকর্তার কাছে কি ইবাদত করলেন?
জি, এখানে তারাবি পড়ছে। আল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থ রাখে সবাইকে, যে নামাজ সবাই পড়তে পারে, ওটা সুস্থ থাকে, এই কামনাই করে আল্লাহর এনে।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম,
রাশেদ ভাই, আপনি কোথায় বাড়ি আপনার?
আমাদের ময়মনসিংহ বাড়ি।
ময়মনসিংহ।
জি, আলহামদুলিল্লাহ, দোয়া করেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
নামাজ পড়ে আসলেন নিশ্চয়ই?
জি।
আচ্ছা, সাথে বাবু।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
নাহিদ মাকসুদ।
জি, নাহিদ ভাই।
নাহিদ মাকসুদ। জি।
আচ্ছা, এই মসজিদটার কি নাম?
পাকা মসজিদ মনে হয় সবাই চেনে।
রামপুরা পাকা মসজিদ।
জি।
তো মানে এটা সেই একটা রামপুরার প্রথম মসজিদ কোনটা জানেন আপনি?
আসলে যায় না। আমি আসলে এই এলাকায় নতুন আসছি তো সঠিক বলতে পারবো না আরকি কোন মসজিদটা কোথায়।
তো এই যে বাচ্চাকে নিয়ে আসলেন এবং এই এটা রামপুরা হলো প্রথম মসজিদ রামপুরা এলাকার, তো সেটাও তো একটা ঐতিহ্য।
আচ্ছা। জি, জি।
তো কেমন লাগলো এখানে নামাজ পড়ে?
জি, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। বাসা এখানে কাছে তো, মসজিদ এটা পাশে, তাই আরকি বাবুকেও নিয়ে আসছি আরকি।
আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
ধন্য ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে একটা সুন্দর দিন এবং সুন্দর সময়। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই মসজিদটার কি নাম?
জি জি জি। রামপুরা পাকা জামে মসজিদ।
জামে মসজিদ। এটা তো রামপুরার প্রথম মসজিদ নাকি?
জি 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 জি।
প্রথম পাকা মসজিদ।
অনেক পুরানা মসজিদ, জামে মসজিদ।
তো এই মসজিদ আপনার যেহেতু এই এলাকার মানুষ নাকি, তো এই ছোটবেলায় তো দেখছেন মসজিদটা।
জি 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 ছোটবেলায় দেখছি আমি এই মসজিদের ছাদরিটা ভাঙছি আমি, সুরকি ছাদরিটা ভাঙছি আমি, সুরকি।
আচ্ছা আচ্ছা, তো শুরুটা কেমন ছিল মসজিদের?
আলহামদুলিল্লাহ ভালো ছিল, এখনো ভালো আছে।
মানে আপনার যখন ছোটবেলায় খেলাধুলা করছেন, এই মসজিদের ছাদে উঠছেন, লাফাইছেন, হ্যাঁ?
এক জি জি জি
তো এই মসজিদটায় তো যেহেতু রামপুরার সবচেয়ে পুরাতন মসজিদ, তো সেটাও তো একটা ঐতিহ্য এবং ইতিহাস।
পুরানো মসজিদ,
তো সেক্ষেত্রে এই মসজিদটা ভবিষ্যৎ আপনি কেমন দেখতে চান?
ইতিহাস ইতিহাস। এখন মসজিদে কমসে কম ছয় থেকে সাততলা হওয়া উচিত, কিন্তু কি একটু সমস্যা আছে কমিটিদেরকে নিয়ে পাশের বাসার।
হুম,
এখন ওনারা যদি এদের সাথে বসে একটু মীমাংসা করে দিত, আল্লাহ পাক রহমত বরকত দান করতো, তাহলে এই কাজটা সম্ভব হইতো আর কি।
আচ্ছা,
এখন ওই বাড়িওয়ালা আমারই এক বোনজামাই লাগে, খালতো বোনজামাই, আর কমিটি যারা আছে এরা আমাদের নিজেদের লোক, এরা একটু একটু মীমাংসা বসলেই মসজিদটা আমাদের উন্নত হয়ে যায়।
হুম
কিন্তু এটা তো অনেক পুরানো মসজিদ, আমি যেটা বলতে চাইছিলাম বুঝতে পারছি আমাদের মসজিদ উন্নতি হইতেছে না।
হুম, হ্যাঁ, তাই
মসজিদের উন্নতি হয়েছে না, মুসলিমদের জাগ হইতে না, নামাজের অনেক অসুবিধা হইতেছে যা বলার বাহিরে। এটা আল্লাহ পাক যদি ব্যবস্থা না করে দেয় তাহলে আর আমাদের কিছু করার নাই।
আচ্ছা, যাই হোক, আমরাও চাই এবং বিশেষ করে এই যে রামপুরার মানুষের যে একটা নামাজ পড়ার প্রথম স্থান এই যে পাকা মসজিদ, তো সেই ক্ষেত্রে রামপুরা বিভিন্ন মানুষ আসে বিভিন্ন জেলা থেকে, অনেকে হয়তো জানে না বা এখনকার ইয়াং জেনারেশনও জানে না, কারণ এখন অনেক বড় বড় মসজিদ, সুন্দর মসজিদ হয়েছে।
জি, পাকা পাকা মসজিদ। জি জি জি, অনেকে জানে জানে না জানে না, অনেক সুন্দর বড় বড় মসজিদ হয়েছে।
তো সেই ক্ষেত্রে যারা প্রথমে মসজিদ স্থাপন করেছিল তাদেরকে কি বলে আপনি ধন্যবাদ দেবেন?
জি জি, এদেরকে তো ধরেন এরা তো অনেক সওয়াবের ভাগীদার, যে আখিরাতে আল্লাহ তাদেরকে মুক্ত করে দেখ, জান্নাতবাসী করে দেখ। তারা করিম আলী মাতবর, রহিম মাতবর, এনারা এই মসজিদটা জায়গা সময় দিয়ে গেছে, এদের তো জান্নাতবাসী হওয়ার কথা ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আপনারা দোয়া করেন এবং আমাদের যার যতটুকু সহযোগিতা করা উচিত সেটা যদি আমরা করি তাহলে মসজিদটা তো আরো বেশি।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক উপকার হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন আপনাদের দোয়া চাই ইনশাল্লাহ যে আপনারা এটা একটু ব্যবস্থা করে দেন
আপনাদের যে চাওয়াটা সেই চাওয়াটা যেন পূরণ হয় এবং বিশেষ করে এলাকাবাসীর যে সামান্য পরিমাণে দ্বন্দ্ব আছে সেটা যেন না থাকে এবং মসজিদটা যেন সেই ভাইয়ের মতো পা সাততলা বা পাঁচতলা হোক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার নামটা ভাই?
হাফেজ মোহাম্মদ ইমান আলী।
ইমান আলী ভাই। এবং আপনি যে হাফেজ হয়েছেন কি এখান থেকে মাদ্রাসা?
যে এখানে আমি হাফেজে পড়ছি, পরে নূর মসজিদে পড়ছি, পরে এখানে বেড়ামে তারাই পড়াইছি, রমজানের খাতম তার নামাজ পড়াইছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো এবং এখানে তো তারাবি হয় এবং ইফতারেরও আয়োজন করা হয়।
জি জি, এখানে তো খতম তারাবি হয়, ইফতারিকের আয়োজন করা হয় কমিটির পক্ষ থেকে, এখানে ইফতারের আয়োজন করা হয়।
আচ্ছা, তাহলে একটা খুব সুন্দর পরিবেশ। এবং বন্ধুরা, আপনারা যদি এলাকায় অনেক আছেন যে রোজাদার মানুষ এসে কোথায় ইফতার করবেন, এরকম যদি আপনাদের ইফতার করার সহযোগিতা বা আপনার অ্যাবিলিটি না থাকে তাহলে আমাদের এই রামপুরা পাকা মসজিদে আসলেও আপনারা ইফতার করতে পারবেন, তাই তো?
করতে পারেন। জি জি জি,
আচ্ছা, ওকে, অনেক ভালো থাকবেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন আপনি?
আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই মসজিদ থেকে নামাজ পড়ে আসলেন, আচ্ছা, কেমন লাগলো মনটার ভেতরে?
জি, আল্লাহর রহমতে ভালোই লাগলো।
আচ্ছা, তো আপনি আমাদের এই বাংলাদেশের মানুষের জন্য আল্লাহর কাছে কি চাইলেন?
চাইছি যে আল্লাহ সবার ভালো রো, ভালো মতো কারো সুস্থ থাকে, সুন্দর থাকে,
সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আচ্ছা, তো বয়স তো মোটামুটি মনে হয় আশি পার হয়ে গেছে নাকি?
পড়াই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা তো আমাদের এই রামপুরার ঐতিহ্য একটা মসজিদ, তো আপনি কি এই এলাকারই মানুষ?
জি না, আমি এই এলাকা না, তা আজ পড়ায় পঞ্চাশ বছর ধরে এই মসজিদে নামাজ পড়ি আল্লাহ দিলে।
পঞ্চাশ বছর। তো পঞ্চাশ বছরের সেই মসজিদ, আচ্ছা, সেই পঞ্চাশ বছরের আগে মসজিদটা কেমন ছিল আর এখন কেমন পরিবেশটা?
পঁচাশি সালে বন্যার আগে থেকে। অনেক পরিবেশ ভালো হয়েছে ইনশাল্লাহ,
আচ্ছা, তো আপনার ভবিষ্যতে এই মসজিদটা কেমন দেখতে চান?
ভালো, আরো ভালো দেখতে চাই আল্লাহ।
কারণ ঢাকা শহরে সব মসজিদগুলো এখন ছয়তলা, আটতলা, দশতলা বড় বড় মসজিদ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে সেই পাকা মসজিদ, সে পাকা আছে, দুইতলা আছে, তার উপরে আর হচ্ছে না।
জি জি, হুম,
তো সেই ক্ষেত্রে আপনারা কি চান?
চাই যে এটা আরো উন্নতি হোক, আরো ভালো হোক, সবাই ভালোই চায় আল্লাহ দিলে।
আচ্ছা, তো আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস।
ও, ইদ্রিস কাকা। ইদ্রিস কাকার জন্য জন্য দোয়া করবেন। উনি এই প্রত্যেক আশি বছর বয়সেও নামাজ পড়তে আসেন এবং ইনশাল্লাহ আমাদের সবার দোয়া থাকলেও আপনি একশো বছর পর্যন্ত এই মসজিদে আসবেন এবং নামাজ পড়বেন, সবার জন্য এবং দোয়া করবেন।
ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচার।
ওকে কাকা, আসি, আসসালামু আলাইকুম।
জি, আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চলুন সামনে যাই।
যখন তখন যখন তখন যখন তখন যখন তখন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
আমাদের এই যে রামপুরা পাকা জামে মসজিদ, কত বছর ধরে এখানে আছেন?
জি, ও আমি এখানে তেরো বছর ধরে আছি।
তেরো বছর ধরে ইমামতি করছেন।
হুম, জি।
তো এই মসজিদের ইতিহাস সম্পর্কে কতটুকু জানেন যদি আমাদের?
এই মসজিদ আমাদের এই পোড়া রামপুরার মধ্যে সবচেয়ে পুরাতন মসজিদ। দুটি মসজিদ সবচেয়ে পুরাতন, চৌধুরীপাড়া হলো মাটির মসজিদ আর এই পশ্চিম রামপুরা হলো পাকা মসজিদ। এই দুটি মসজিদ হলো সবচেয়ে পুরাতন। তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের যে এখন যে পরিধি, এই পরিধিতে আসলে মসজিদের মুসল্লিদের সংকলন হচ্ছে না। রাস্তা এবং মাদ্রাসায় দেখা যায় অনেক সময় রাস্তা অনেক দূর পর্যন্ত মুসল্লি জুমাতে নামাজ পড়ে। তো এই জন্য দোয়া চাই এবং সার্বিক সহযোগিতা চাই। আল্লাহ পাক যদি মসজিদটাকে বড় করে দেয়, মুসল্লিদের নামাজের সুবিধা হবে, যারা সহযোগিতা করবে তারা সকলে ইনশাআল্লাহ সওয়াব পাবে।
আচ্ছা, খুব একটা গুরুত্বপূর্ণ কথা আমাদের ইমাম সাহেব বলেছেন এবং উনার সাথে আমিও একটা কথা বলতে চাই, সেটা হলো রামপুরায় প্রচুর মানুষ আছে এবং অনেক পয়সাওয়ালা মানুষ আছেন। আপনারা জানেন যে বিশেষ করে মসজিদ একটা আল্লাহর ঘর, এখানে আমরা সবাই ইবাদত করি, নামাজ পড়ি। তো সেই ক্ষেত্রে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব যদি আপনারা একটু সহযোগিতা করেন, তাহলে রামপুরার সবচেয়ে পুরাতন যে মসজিদটা সেটা আরও অনেক, এটা যে একটা ঐতিহ্য, সেটা আরও অনেক বড় হবে এবং সব মুসল্লিরা সুন্দর পরিবেশে এবং এই বৃষ্টি ঝড় উপেক্ষা করে তারা ভিতরে আরামে নামাজ পড়তে পারবে এবং ইবাদত করতে পারবেন। হুজুর, আরেকটা কথা জানতে চাই, সেটা হলো এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে মানুষের কি কি কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
মাহে রমজানে আসলে সব ধরনের নেকি কাজ করা, বিশেষ করে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, ইস্তেগফার পড়া, আল্লাহর কাছে জান্নাত কামনা করা, জাহান্নাম থেকে মুক্তি কামনা করা এবং বিশেষ করে কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করা। কারণ কোরআনে কারীম এই মাসে নাজিল হয়েছিল, এজন্য কোরআনে কারীমের বেশি বেশি তেলাওয়াত, পাশাপাশি দৈনিক প্রত্যেকটা মুসলমানে কিছু না কিছু দান খয়রাত করা।
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের ইমাম সাহেব, এটা আপনারা জানলেন। হুজুর, আমি আরেকটা জিনিস জানতে চাই যে জাকাতের বিষয়টা, জাকাতের বিষয়টা আমরা এক একজন এক এক রকম ভাবি বা বলি, তো এই বিষয়টা কি আপনি একটু আমাদের দর্শকদের একটু যদি খোলসা করে বলতেন যে কারা জাকাত দিতে পারবে বা কি পরিমাণ জাকাত দেওয়া উচিত বা এই বিষয়টা নিয়মটা।
যাকাত, যাকাত আল্লাহ পাকের ইবাদতের মধ্য থেকে একটা মালি ইবাদত, সম্পদের ইবাদত। এবং এটা আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছে কতটুকু নেশাব পরিমাণ, নেশাব হলো সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা, এই পরিমাণ অর্থ অথবা এই স্বর্ণ অথবা রূপা যদি এতটুকু থাকে অথবা এই পরিমাণ অর্থ বা ব্যবসায়ী পণ্য থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে জাকাত ফরজ হবে। আর জাকাতের জন্য এই এক বৎসর পূর্ণ হতে হয়। পূর্ণ মানে এই নেশাব পরিমাণ অর্থ, অর্থাৎ এই বছর হিসাবে দেখা গেল যে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা যদি কোনো মানুষের কাছে বছরের শুরু এবং শেষে থাকে, তাহলে ওই ব্যক্তির উপর জাকাত ফরজ। আল্লাহ পাক ওই ব্যক্তির উপর জাকাত ফরজ করেছেন এবং চল্লিশ ভাগের এক ভাগ অর্থাৎ শতকরা আড়াই আড়াই টাকা, আড়াই পার্সেন্ট ওই ব্যক্তিকে আল্লাহ রাস্তা জাকাত দিতে হবে। এটা আল্লাহ পাকের বিধান এবং পালন করা আবশ্যকীয়, না হলে গুনাহগার হবে, পরকালে জাহান্নামে যেতে হবে।
আচ্ছা, যে ব্যক্তিরা জাকাতের আওতাভুক্ত না, যারা দেওয়ার, তারা কি নিতে পারবে?
জাকাত নিতে পারবে যাদের তাদের বর্ণনা আছে কোরআনে কারীম, অর্থাৎ ফকির মিসকিন, অর্থাৎ যারা অসহায় গরিব, যাদের চলতে ফিরতে খুবই কষ্ট হয়, হ্যাঁ ধত দরিদ্র, এদের জন্য জাকাত নিতে পারবে এবং তারা জাকাতের হকদার।
হুজুর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা বলবো, আপনার এখন খুব গুরুত্বপূর্ণ সময়, সেটা হলো যেহেতু ইফতারির টাইম এসে গেছে, তো যারা এখনো অনেকে নামাজ পড়তে আসেন না, ইয়াং জেনারেশন বিশেষ করে বা অনেক মধ্যবয়সীরাও, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন এই পবিত্র রমজান মাসে?
আল্লাহ পাকের কাছে যুবকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে আছে কিয়ামতের ময়দানে আল্লাহ চারটা প্রশ্ন করবেন, এর মধ্যে একটা হবে ওয়ান শাবাবাকা, তোমার যৌবনকালটা তুমি কিভাবে কাটিয়েছ। নবীজি হাদিস শরীফে আরেক হাদিসে বলেছেন যে আল্লাহ নবী নবীজি আরেকটা হাদিসে বলেছেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। এর মধ্যে একটা হলো শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবনটাকে মূল্যায়ন করো। যৌবনের ইবাদত আল্লাহর কাছে খুবই প্রিয়, খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমি যুবকদেরকে বলবো বিশেষ করে মসজিদমুখী হওয়া, আল্লাহমুখী হওয়া, ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়া এবং পরকালে সার্বিক সফলতা দান করবে।
ওকে, আপনি অনেক অনেক ভালো থাকবেন। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সালাম এবং সাধুবাদ জানাই যে আমাদের এই রামপুরার সেই পুরাতন মসজিদে আপনি ইমামতি করছেন।
শুকরিয়া, আপনাদেরকেও ধন্যবাদ। জি
এটা আমি মনে করি আপনার জন্য একটা গর্বের এবং আমাদের জন্য গর্বের যে আমাদের রামপুরার একটা ঐতিহ্যবাহী মসজিদে আপনি আসছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ।
ওকে বন্ধুরা, চলুন। বন্ধুরা, এই ছিল আমাদের রামপুরা পাকা জামে মসজিদ, বিশেষ করে রামপুরার প্রথম মসজিদ। এই মসজিদের ইতিহাস আমরা তুলে ধরার চেষ্টা করলাম এবং যারা এখানে মুসল্লিরা নামাজ পড়তে এসেছিলেন তারা আমাদেরকে জানালো। এবং বিশেষ করে আমরা একটা জিনিস জানতে পেরেছি, সেটা হলো এই মসজিদটা উনিশশো উনচল্লিশ সালে স্থাপিত হয়েছিল, সেই টিনের এবং বেড়ার, তারপরে এটা পাকা হয়, সে কারণে রামপুরায় পাকা মসজিদ। এবং রামপুরার যারা বাসিন্দা তারা অনেকেই হয়তো জানেন না, সেটা হলো এটা রামপুরার প্রথম মসজিদ। এটাও একটা রামপুরার ইতিহাস এই মসজিদটা বহন করে। তবে এলাকার মানুষের দাবি এবং যারা মুসল্লিরা এখানে এসে নামাজ পড়েন তাদেরও একটা দাবি, এই মসজিদটা যদি চারতলা বা পাঁচতলা করা হয় তাহলে এই রাস্তায় কষ্ট করে তারা নামাজ পড়তে হয় না। এই বিষয়টা আপনারা একটু সজাগ দৃষ্টি দিবেন, এটা আমাদের যখন তখনের পক্ষ থেকে নিবেদন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদেরই প্রিয় অনুষ্ঠান যখন তখন, শুধুমাত্র এন এ এন টিভিতে।